বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট দুটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। আর এটিতে আপনারা Bangladesh এর সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। ১ নম্বর ক্রমিকে যে পদটি রয়েছে সেটি হলো ফ্লাইট স্টুয়ার্ড পুরুষ অথবা ফ্লাইট স্টুয়ার্ডেন্স নারী। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান, কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ অথবা তৃতীয় বিভাগের সমমান ফলাফল গ্রহণযোগ্য নয়। এসএসসি অথবা সমমান এবং এইচএসসি অথবা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.5 এর মধ্যে থাকতে হবে। ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে সিজিপিএ 2.84 এর মধ্যে থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো দুটি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। উচ্চতা লাগবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 168 সেন্টিমিটার এবং নারী প্রার্থীর ক্ষেত্রে 161 সেন্টিমিটার। ওজন উচ্চতার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে এবং বিএমআই 18.5 থেকে 25। সাঁতার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে প্রশিক্ষণকালে অবশ্যই সাঁতার শিখতে হবে। প্রার্থীদের সুস্বাস্থ্যের অধিকারী, ইংরেজিতে পারদর্শী এবং অবিবাহিত হতে হবে। দৃষ্টিশক্তি 6/6 হতে হবে, চশমা গ্রহণযোগ্য নয়। কম্পিউটার বিষয়ক জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা অথবা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যা নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমানের সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। নির্বাচিত প্রার্থীকে ফ্লাইট স্টুয়ার্ড অথবা ফ্লাইট স্টুয়ার্ডেন্স পদে নিয়োগের জন্য বাংলাদেশ এয়ারলাইন্স ট্রেনিং সেন্টার BATC এ 3 মাস মেয়াদী প্রশিক্ষণ সফলভাবে সম্পন্ন করতে হবে। বর্ণিত পদে নির্বাচিত প্রার্থীগণকে প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন। সন্তোষজনকভাবে 3 বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নকরণ সাপেক্ষে 3 বছর মেয়াদে সর্বোচ্চ 4 বার চাকরি নবায়ন করা যেতে পারে। এই পদে আপনারা যে বেতন ও ভাতা পাবেন সেটি হলো বেতন স্কেল টাকা 15,000 টাকা থেকে 38,400 টাকা এবং আনুষঙ্গিক ভাতাদি পাবেন উৎসব ভাতা, দেশ ও বিদেশ প্রশিক্ষণ, বিদেশে উন্নত মানের আবাসন ও যাতায়াত সুবিধা, উন্নত চিকিৎসা সুবিধা, ইউনিফর্ম ভাতা। বয়স লাগবে আপনার 19 থেকে 25 বছর। বয়সটি বের করবেন 30শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে। পদ সংখ্যা রয়েছে ফ্লাইট স্টুয়ার্ড পুরুষদের ক্ষেত্রে 25টি এবং ফ্লাইট স্টুয়ার্ডেন্স এটিতে নারীরা আবেদন করতে পারবেন, এটিতেও 25টি পদের সংখ্যা রয়েছে। পরবর্তী যে পদটি রয়েছে সেটা হলো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, যেটিতে বেতন স্কেল রয়েছে 12,500 টাকা থেকে 30,230 টাকা। এটিতে পদের সংখ্যা রয়েছে 5টি। বয়স সীমাটি বের করবেন 30শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে এটিতে আপনারা আবেদনটি করতে পারবেন। এই পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.84 এর মধ্যে, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3.5 এর মধ্যে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে 2.84 এর মধ্যে থাকতে হবে।
ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে অথবা স্নাতক ডিগ্রি। শিক্ষা জীবনে কমপক্ষে একটি পরীক্ষায় প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে। কোনো তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে। অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান হতে অর্জিত শিক্ষা অথবা ডিগ্রি অথবা অন্য কোনো ডিগ্রি যার নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখ নেই, সেই সব ক্ষেত্রে এই দেশীয় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় অথবা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক ইস্যুকৃত সমমান সার্টিফিকেট অনুযায়ী ডিগ্রি ও ফলাফলের তথ্য প্রদান করতে হবে। জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয়। এটিতে উচ্চতা লাগবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। স্নাতক ডিগ্রি ও পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ডধারী সশস্ত্র বাহিনী থেকে অবসরপ্রাপ্ত এনসিও অথবা জেসিওদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সাবলীলভাবে বাংলা ও ইংরেজি বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। তো নিচের অংশে আপনাদের আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। ক্রমিক নং 2 এর প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 30শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে এবং ক্রমিক নং 1 ও 2 উভয় পদের ক্ষেত্রে এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। এটি আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এটির আবেদনটি আজ 30শে সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 29শে অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আবেদনের আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো 1 নং ক্রমিকের পদের জন্য ফি দিতে হবে 1115 টাকা এবং 2 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 335 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদনটি করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনাদের প্রবেশপত্র তৈরি হয়ে গেলে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারেন। তো এখানে এই ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।